তবে এখন শুধু অপেক্ষা হচ্ছে উদ্বোধনের, কখন উদ্বোধন হবে এবং এটা উদ্বোধন হয়ে গেলে ভারত এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক যে একটা নতুন সম্ভাবনার দুয়ার খুলে যাবে, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো আশা করছি হয়তোবা খুব অল্প সময়ের মধ্যে এটা খুলে যাবে এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন করে আরো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। দর্শক, কাছাকাছি চলে এসেছি আমাদের আজকের কাঙ্ক্ষিত গন্তব্যের, যে আমরা রামগড় যাব আর কি। রামগড়ের যে বন্দরটা দেখার ইচ্ছা আমাদের, সেই জায়গাতে এখন আমরা চলে এসেছি। তো এখানে বেশ কয়েকটা জিনিস দেখায় আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে আমি যেখানে আছি দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্রিজ, এই ব্রিজের অর্ধেকটা বাংলাদেশ, অর্ধেকটা ভারত। আর এই যে আমার পিছন সাইডটা দেখতেছেন, এই যে পানি জলাশয়ের ওপারটা হচ্ছে ভারতের ত্রিপুরা। আর আরেকটা বিষয় আমার কাছে খুব ভালো লাগলো এখানে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে বিজিবির মানে পোস্ট আর কি, এখানে তারা ডিউটি করে। আর সামনে যে জিনিসটা দেখাবো এটা আমার কাছে আরো ভালো লেগেছে এই এলাকা। আমার পিছনে একটা চার্চ আছে এখানে, আর এই সামনে একটা সমাধি স্থল বা সিমেট্রি আছে। এই সিমেট্রিটা তিন ধর্মের মানুষের জন্যই, মানে তিন ভাগে ভাগ। একটা হচ্ছে খ্রিস্টানদের জন্য, এই যে দেখুন এটা হচ্ছে খ্রিস্টান সিমেট্রি, এরপরে হচ্ছে হিন্দুদের শ্মশান, তারপরে হচ্ছে মুসলিমদের জন্য মুসলিম কবরস্থান। এই জিনিসটা আমাকে খুব ভালো লেগেছে। আর এই যে দেখছেন আমার পিছনে, এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে রামগড় বন্দরে। আমার পিছনে যে দেখছেন এটা হচ্ছে ইমিগ্রেশন টার্মিনাল, আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। যদিও বা এটা এখনো চালু হয়নি, চালু হওয়ার পরে এটা হচ্ছে ব্যবহৃত হবে। তবে এখানকার ইতিহাস সম্পর্কে জানিয়ে রাখি যে ভারতের সাথে বাংলাদেশের যে ট্রানজিট চুক্তি হয়েছিল, সেই ট্রানজিট চুক্তির ফসল হচ্ছে কিন্তু এই ভারত মৈত্রী বাংলাদেশ সেতু, যেটা আমার পিছনে বরাবর দেখতে পাচ্ছেন, এটা সোজা ভারত মৈত্রী সেতুতে চলে গেছে। আর আমার এইদিকে যে রাস্তাটা দেখছেন এটা চলে গেছে সোজা খাগড়াছড়ি এবং চট্টগ্রাম। আর আমার পিছনে এবার যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে সোজা চলে গেছে ঢাকা। তো এটা হচ্ছে মূলত ওই যে যেটা বললাম যে 2015 সালে যে ট্রানজিট চুক্তি হয়েছিল, সেই ট্রানজিট চুক্তিরই একটা ফসল, যে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যে সরাসরি মানে সমুদ্র থেকে পণ্য আসার পরে, মানে যেহেতু সেভেন সিস্টার্স কোনো সমুদ্র বন্দর ব্যবহার করতে পারে না, তো চট্টগ্রামের সমুদ্র বন্দরে পণ্য আসার পরে এখান দিয়ে সোজা চলে যাবে ভারতে। এখানে যেটা দেখছেন আপনারা ব্রিজ, আমার পিছনে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না, এই ব্রিজের পরেই হচ্ছে ভারতের ত্রিপুরার সাবরং শহর এবং সাবরং এবং খাগড়াছড়ি দুটোকে একত্রিত করেছে হচ্ছে এই ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। এখানে এসে সাক্ষাৎ হলো আরো আমার দুই ইউটিউবার ভাইয়ের সাথে, তারাও আমার মতো ইউটিউবিং করে। হ্যাঁ, তো ভাই আপনার নাম?
রায়হান।
এ ভাইয়ের নাম রায়হান, আর আপনি?
জামিল।
জামিল। এই আমার দুই ভাইকে পেয়ে গেছি। তো আপনাদের বাড়ি হচ্ছে সিলেট, ওনারা সিলেট, আর আমি হচ্ছে ম্যান অফ রাজশাহী।
আমরা সিলেটে।
যাই হোক, ইউটিউবিং আমাদেরকে এক জায়গায় এনে দিয়েছে। তো চলুন ওনাদের সাথেই আমরা ঘুরে দেখি জায়গাগুলো। আসেন। এটা হবে কাস্টমস হাউস, তাই না? এই যে কাস্টমস হাউসের কাজ চলতেছে, রোড ক্লোজ।
এবং প্রোডাক্ট মানে পণ্য আনলে লোডিং আনলোডিং হবে এই জায়গা দিয়ে, সেই কিন্তু। আর মূলত ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের সাথে সরাসরি, মানে আগে তো আগরতলা হয়ে যেতে হতো বা ওই যে কি বলে ওই যে ব্রাহ্মণবাড়িয়া, এখন আর ওটা হয়ে যাওয়ার দরকার না। এখন মানে এটা চালু হয়ে গেলে এখান দিয়ে সোজা খুব দ্রুত চলে যাওয়া যাবে মানে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে, নাগাল্যান্ড, তারপর মিজোরাম, ত্রিপুরা, খুব কাছে দ্রুতই চলে যাওয়া যাবে।
কি করতে পারবি আবার? ভিডিও করেন কি আবার?
দর্শক, ফাইনালি এই মুহূর্তে আমি আছি হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতুতে। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আমি এখন বাংলাদেশ প্রান্তে আছি, আর একটু পিছনে গেলে হচ্ছে ভারতের সাবরুম। আর এই মুহূর্তে আছি আমি একদম বিজিবি পয়েন্টে। বিজিবির অনুমতি নিয়েই আমি এই শটটা নিচ্ছি, তারা আমাকে অনুমতি দিয়েছে, আমি সেই অনুমতি নিয়ে এই শটটা নিচ্ছি এবং তারা বলেছে যেন তাদের কোনো ফুটেজ আমি না দেখাই। যাই হোক, তাদের সম্মানার্থে সেটা করছি না এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এইটা একটা সত্যি অপরূপ এবং চমৎকার একটা জায়গা বা পর্যটন স্পট হতে পারে। বিশেষ করে যদি এখানে ইমিগ্রেশন সেন্টার চালু হয় তাহলে তো আপনার আমার যাওয়ার জন্য একটা নতুন একটা সুযোগ তৈরি হয়ে গেল, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের সাথে। তবে যাই হোক, এই জায়গাটাতে আসতে হলে আপনাকে যেটা করতে হবে, সরাসরি আপনি ঢাকা থেকে খাগড়াছড়ি আসতে পারেন অথবা আপনি চট্টগ্রাম আসতে পারেন। চট্টগ্রাম থেকে তারপরে চলে আসবেন হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে আসবেন হচ্ছেন রামগড়, এবং রামগড় থেকে জাস্ট 2 কিলোমিটারের দূরত্বেই হচ্ছে এই ইমিগ্রেশন পয়েন্ট বা ট্রানজিট পয়েন্ট। ট্রানজিট পয়েন্ট বললে যে কেউ চিনবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, এবং Br. Masud Vlog-এর সাথে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।